ওরে আমার জীবন নদী তুমি মায়া রে,
বড়দা গানটা সুন্দর হচ্ছে, গাও।
কবে তোমার তীরে ফিরাবে না আমায় ধীরে ধীরে মায়া রে, ফিরাবে না নাও ধীরে ধীরে মায়া রে, ওরে আমার জীবন নদী। দাঁড়াও দেখি এইদিক, হ্যাঁ ওই দিক দাঁড়াও।
হ্যাঁ, এদিকে দাঁড়াবো।
দেখ তো ভাই সর্ষের ফুলগুলো কেমন সুন্দর দেখা যাচ্ছে।
খুব সুন্দর
হ্যাঁ এই তো আমাদের মাঠ।
ওদিক সর্ষের ফুল আছে, একটা গাছ আছে, ভারী সুন্দর জায়গা।
হুম হুম।
দাদু, তোমার গমগুলোও তো খুব সুন্দর হয়েছে, একদম কালো মিসমিস করছে।
আরে বাবা দারুন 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 হয়েছে। আরে ও ভাই চলে আস,
আসছি দিদা, বালতিটা নাও।
এই তো নেই।
না আসলে আমি মাছ ধরবো কি করি? আরে মাছ না তো জাল।
কুমড়ো গাছগুলো কবে লাগালো, বড় হচ্ছে না।
হুম তোরা মারবো তাই তো। হুম
ও বড়দা বাজেছে তো
হুম। আরে জাল ফেললে কিছু না বাজে যায়।
মনে তো হচ্ছে না, কিছুই নেই।
আরে ভাই লস হয়ে গেছে রে ভাই।
মাছ সব যায় কোনা
আবার হলে কথা করছে বসে বসে।
কথা বলে কি হয়? ওই যে ওই যে নাচে বেড়াচ্ছে মাছ, ওই যে
কথা বললে মাছ এইদিকে চলে আসবে ঠাকুমা, জালে আর পড়বে না।
ওই দিকেই যাইও না, এদিক জড়ো কর।
আরে ও বৌদি, আরে নামিয়ে আসো তো ওখান থেকে, একটা মাছগুলো তারা দাও দেখি ওদিকে যায় কিনা।
এই যে, এই তো আসি। জলে লাভিনে বড়দা কতদিন, অনেক কাল।
হুম ওরকম তাড়ালি করে যায় তো।
দে দে দে, সামনে ফেলে দে, সামনে ফেলে দে। হ্যাঁ গেল না, এ মাছ সব এই
পড়েছে মাছ,
আরে ভাই চলে গেল রে, বেড়ে গেল।
অনেক মাছই তো পড়েছে।
ধরো বৌদি, আসো এদিকে চলে আসো।
আবার আমি আবার ধরবো,
আরে কাঁচা দিয়ে চলে আসা যায় না? ধরো
কাঁচা দিয়া কাপড় তো নাই বলে।
তাই। আরে ভাই এই কাতলা ধরেছি, রাখবো তো?
বলো। হ্যাঁ রেখে দাও।
আচ্ছা আয় তাহলে নিয়ে আয়, বালতি নিয়ে আয়।
হ্যাঁ এইবার দিল তাহলে।
ধর ওই নে,
দাদু একেবারে সর্ষের জমিতে দিয়ে দিলে মাছটা। এই যে দেখুন বন্ধুরা, কাতলা মাছ।
এই যে বর্দা, নাও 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 নাও।
আমার কাছে দাও। আচ্ছা বেশ, তুমি আস্তে আস্তে এই পাশ দিয়ে যাও। ওই ওই কর্নারে একটা খাও দিচ্ছি।
মাছ সব
মাছ ধরো দিতে হাত দিয়ে।
হচ্ছে না, এই আর একটু জল যদি কম হইতো তাহলে ধরা যেত।
স্যার ছোটবেলায় মাছ ধরো নাই?
ধরেছি তো, সে তো অল্প জল, চাকতি কিনে জল থাকতো।
এটা কি মাছ জানিস তো?
ট্যাংরা, মায়া মাছ।
মায়া মাছ।
আমি তো ট্যাংরা মনে করেছি।
হ্যাঁ রে, মায়া আসলো কেন দেখ,
হ্যাঁ মা তো খুব সুন্দর।
ওই দেখ মায়াটা খুব সুন্দর।
দেখি দেখি কত বড় হয়েছে।
এ মা দেখ ভালো বড়। দেখ
হুম।
আবার এই এই মাঝখানে ফেলা উঠবো বর্দা, ওইদিক মাছ চলে আসে।
এবার অনেক বেরিয়েছে।
এই যে
আরে ঠান্ডার মধ্যে চলে যাবো না কি করবো?
আর চলো চলে যাই।
আচ্ছা মাছ ধরিস হাতে কাদা হোক,
হাতে কাদায় যে ধুলাম,
কাদা না লাগলে মাছ ধরা যায়?
কাদা আমার ধোয়া হয়ে গেছে, এতে ঠান্ডা লাগেছে, আর বেশিক্ষণ থাকবো না।
ওরে কি হবো রে, ওরে বাবা।
বাধ্য হাবো বুঝো। ধর আমার
ধরতে হবে,
তাহলে উঠবো কি করবে?
এই যে
আরে গলায় দড়ি দিয়ে টানিয়ে উঠবো নাকি?
আরে সেই রকমই তো হয়েছে।
কাদায় গেঁথে গেছে।
এই যে এই যে এই যে পা যে উঠোতে পারি নে।
এই আমার পাড়ার মধ্যে দিয়ে আসি, চলে আসে।
ওরে বাবা,
ধরবো আমি তোমারও।
যা ধরে উঠো, ধরে যা।
আঠালে মাটি তো উঠা যাচ্ছে না।
হুম, তাহলে ধরে ফেলি মাছগুলো এখন। হ্যাঁ কি বলিস?
হ্যাঁ ধরো, বলছি তো ধরতে।
আরে মাজা লাগিয়ে যায় এখন, পারা যায়? বয়সটা একেবারে কম হইলে।
বর্দার মজা লেগে গেছে আর আমার হাই লেগে গেছে।
হুম, ধর বালতিটা একটু আগুন দিস, তোল। দেখ একটা পুঁটি মাছ।
সরপুঁটিগুলো সাইজ খারাপ হয় না, ভালোই হয়েছে।
হুম, বড় বড় আছে।
ওটা কি বাটা নাকি?
হ্যাঁ
তাহলে তাড়াতাড়ি চলো, আমি আর দিদা মিলে রান্না বান্না সেরে ফেলি।
আচ্ছা সারো সারো, আমি দেখি আর একটা খাপ দিয়ে আসি, আর কটা ধরে নিয়ে আসি।
হ্যাঁ দাও।
তো হবে তো, আর তা অতিরিক্ত থাক না।
অনেক, হ্যাঁ হয়ে যাবে। ঠিক আছে।
আরে মাছ মারতে গেলে না আমার জল একটু উঠতে ইচ্ছে করে না তো, ছোটবেলার অভ্যাস মাছ
ও দিদা আসো।
কাঁচা মাছ আর কাঁচা শাক এই এই তুলতে গেলে পারে মনে হয় যেন আরো তুলেই যায় তুলেই যায়।
না। হ্যাঁ হুম, আর একটা খাই মারিয়ে আসি। রে রব আর কত কাল পরের জ্বালাও সইয়া রে, ওরে বৃক্ষ শাখায় কান্দে যেমন বিরহিণী পাখি,
ও দিদা এই যে দেখো কত শুকনো শুকনো জ্বালানি, কটা নিয়ে নি। হ্যাঁ
পাখি
হ্যাঁ,
তুমি যাও।
ধরণীর তালে
সুন্দর জ্বালানি আছে।
হ্যাঁ দেখো আজকেই কাটলো বুঝলে দিদা।
কান্দে রে, ওরে যেমন শ্যাম হারা সখী, ওরে কাঁদবো আর কতকাল
এই যে এখান থেকে নে, এইগুলো নে।
ওহে দয়া,
ওইগুলো ভালো।
হ্যাঁ,
আমি তোমায় হারা হইয়া
চলো পিয়া তাহলে সামনে যাই। শাড়িতে বেঁধে যাচ্ছিল।
রব আর কতকাল পরে চলো
এখানে তো সুন্দর সুন্দর বলো।
সইয়া রে।
পা দিয়ে ফালাইতেছে
মাসে ওজন তো না আর এক হাত দিয়ে আসবো রে,
না না কত লাগবে মাছ?
বুঝিস তো
অনেক মাছ।
বুড়ো এখনো অফার আয় নাই, বুঝেছিস?
ঠান্ডা লেগে গেল বর্দা,
হ্যাঁ
সে বন্ধুরাও বুঝতে পারছে বুড়ো অপারা হয়নি।
ঠান্ডা।
ঠিক আছে বুড়োরা।
তা বন্ধুরা বুঝতে পারছে না
ও বন্ধুরা,
এ কি
বুড়ো বুড়ো দেখে ঠিক পায় না বুড়ো।
বুড়ো দিদা, বুড়ো এখনো বুড়োর মতো ভাব করে, তাহলে
হ্যাঁ,
হ্যাঁ
ভাবো।
তাহলে তোর দাদু,
বুড়ো আস্থা শয়তান তো বুড়ো। হ্যাঁ তাহলে
না না শয়তান না, শয়তান না, বুড়ো ভালো।
ও
তোর দাদু সে তুই বুঝিস।
গুড়ো মানে কি বাচ্চারা, তাই বলে কি শয়তান হয়ে গেল?
তাই বুঝি। যাক যা বলিস,
বাচ্চাদের মতো ভাব।
হুম, তোর কথাই শান্তি।
তাহলে প্রিয়াঙ্কা ভাই, তোরা মাছ কাটে ফেল, রেডি করে ফেল, আমরা স্নান করে এখনই চলে আসি।
বলো,
কি বলিস?
একবারে কি খাওয়ার সময়?
হ্যাঁ, আরে আমার তো খাওয়া, পেটুক মানুষ, খাওয়াটাই তো আমার আসল দিক।
খাওয়ার সময় দেখা।
জলে খাবার নেই তো, জলে খাবার নেই আর মাছেরও হাতে খাবার নেই।
ঠিক আছে, তাই হবে। আমরাও মাছ টাছ কেটে চান টান করে তারপরে রান্না বান্নার জোগাড় করি। কি দিদা, তাই তো?
হ্যাঁ, চান দান করে টরে রেডি করলেই হলো।
হ্যাঁ। মাথায় কড়াই নিয়েছিস? হ্যাঁ রাখো। এই তো দিদা, তুমি আলুগুলো কেটে দাও, আমি ততক্ষণে উনুন ধরিয়ে মাছ ভাজা শুরু করে দিই।
এই যে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আলু কাটতে লাগি।
হ্যাঁ। এত ইয়ে জ্বালানি তোলা হয়ে গেছে দিদা, বসারই জায়গা পাচ্ছি না বলো।
হ্যাঁ, জ্বালানি আর
কি করে তুলে রাখলাম। আচ্ছা, লবণ হলুদ মেখে নেব। বন্ধুরা, আজ রান্না করব আমাদের পুকুরের ধরা জাপানি পুঁটির ঝাল। মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। বাবা, একসঙ্গেই উল্টে গেল দিদা মাছগুলো। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ভাজা তেলে আলুগুলো ভেজে নেব। এত গাড়ির আওয়াজ না দিদা, এই গাড়ির জন্য তেল এরকম বেশি হয়ে যায়। আলুতে একটু লবণ হলুদ দিয়ে দেব। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মানে দেব জিরে তেজপাতা।
ফোড়নের ওপরে দিয়ে দেব আদা, জিরে, ধনে, গোলমরিচ বাটা। এবার দেব শুকনো লঙ্কা বাটা। দিয়ে দেব একটু মশলা ধোয়া জল। মশলাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়েও এক দু মিনিট ভালো করে কষে নেব। আলু দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার টকবক করে ফুটিয়ে নেব। দিদা, ঝোল তো ভালোভাবে ফুটে গেছে, তুমি একটু লবণ দেখো তো।
এই যে, এই তো আমি হাতটা পাতেই আছি,
দাঁড়াও, তুমি পেতে থাকলে তো আর হবে না, এই গরমটা তো আমি দিয়ে তোমার হাত পোড়াবো না।
হাত তো পড়বেই না, আমরা মেয়ে মানুষ না।
না, তোমার হাত পুড়বে না, একটু উনুনের মধ্যে দাও তো দেখি হাত পড়ে কিনা।
সুন্দর হয়েছে, সামান্য একটু লবণটা লাগবে।
লবণ লাগবে?
হ্যাঁ, সামান্য লাগবে,
দেখো, এর থেকে একটু কম দেব।
কম দাও। হুম, হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে। এবার ভাজা মাছগুলো ঝোলে দিয়ে দেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ভাই
বলো।
কিরকম মাছ ধরলাম দেখছিস তো?
খুব সুন্দর,
হ্যাঁ, বুড়ো হলেও কি কাজের কায়দা আছে। দেখ দেখি, হ্যাঁ কি রান্না করেছিস দেখি।
তা তো থাকবেই।
খিদেও
হ্যাঁ, আরে সে তো আমি জানি, কিরকমের
জাপানি পুঁটির ঝাল
খিদেও পাইয়ে গেছে।
রান্না করেছিস।
আর যে কাদা বর্দা।
ও যেমন রান্না রে, এই রং দেখেই তো আমি পাগল হয়ে যাচ্ছি।
এত সুন্দর হয়েছে কালার।
হ্যাঁ,
থাক,
তুই একটু পার্সিয়ালিটি করলি নাকি ভাই?
কেন
এই বৌদি বৌদিটা বেশি বড় বড় মনে হচ্ছে।
না, তুমি দেখো কাঠটা বড়,
ও দেখি দেখি একটু মাপ দে দেখি।
আমারটা একটু বড় হতে পারে, তার কারণ আমি কাদার কাদার ভিতর আমার পাটা পাটা আছে কতখানি গাড়িয়ে গেছিল, আমার উঠতে কতটা কষ্ট হয়েছিল, আমি তো একটু
আরে বাবা, আচ্ছা থাক, এই ভাই।
উঠতেই পারছিল না।
বড়ই নেব।
ও তাই বুঝি, তা হোক। আর বৌদি তো হুম,
আমি কি তাই করতে পারি? একজনে বড় একজনে ছোট দিতে পারি বলো?
আরে ভাই একটু বলা বলি না বললেও তো আনন্দ লাগে না ভাই।
বড়টা
না ঠিক,
হুম,
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
হুম, সত্যি ভালো হয়েছে।
তাহলে খেয়ে দেখলাম কিন্তু।
হুম, শুরু করে দাও।
দিদা না বললে তুমি খেতে না দাদু?
হুম, দারুণ রে। হুম, মাছের সেন্টে আমাদের মিনি বিড়ালটাও চলে এসে গেছে, দেখেছিস?
ওরা তো আগে পায়।
হুম, দেবো, তুই থাক এখানে বসে। তাহলে বন্ধুরা কি আর বলি, আপনারা এরকম করে রান্না করে খাইয়ে দেখবেন, হুম, কত সুন্দর লাগে। আর আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা পুকুর থেকে ধরেছি তাই কি হয়েছে, এই মাছ বাজারেও পাওয়া যায়। আপনারা একদিন নিয়ে এসে ঝাল মশলা দিয়ে করে খান, দেখুন ভালো লাগবে।
আর রান্নাটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তাই
কালকে কাদার মধ্যে গাড়ি যাওয়ার মতো, বাহ, আর তো
হ্যাঁ সেরকম খাত খাতে বসি তার মনে হচ্ছে না যে উঠি, এত সুন্দর রান্না হয়েছে।
হুম।